সুপ্রভাত বন্ধুরা, আজ 28 জুন শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল: মানুষের চলাফেরা করার সুবিধার্থে শেষমেশ খুলে দেওয়া হলো বাঙ্গারপাড়ে বহুচর্চিত বাঁশের সাঁকো। শিলচর টু হাফলং জাতীয় সড়কে জাটিঙ্গা লামপুরের অংশে ভূমিধসে আটকে পড়া লরির চালক সহ খালাসিদের খাদ্য বিতরণ অমলেন্দু বাহিনীর। রামনগরে হেরোইন সহ আটক এক, উদ্ধার প্রায় 5 কোটি টাকার মাদকদ্রব্য। কাবুগঞ্জে বারের সামনে নৃশংস খুন, ধলাই পুলিশের জালে অভিযুক্ত যুবক। আধার কার্ডে কড়াকড়ি, অনুপ্রবেশ রোধে Assam সরকারের নতুন পদক্ষেপ। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শিলচর টু হাফলং জাতীয় সড়কের জাটিঙ্গার লামপুরের অংশে ভূমিধসে আটকে পড়া লরি চালক ও খালাসিদের মধ্যে রান্না করা খাবার বিতরণ করেছে ডিমা হাসাও অটোনোমাস কাউন্সিলের কার্যকরী সদস্য অমলেন্দু হুজাই। প্রায় এক সপ্তাহ ধরে 20 কিলোমিটার জুড়ে আটকে থাকা হাজার খানেক লরির চালক ও সহকারীদের অনেকেই খাদ্য সংকটে পড়েছেন। এই পরিস্থিতিতে অমলেন্দু হুজাই ব্যক্তিগতভাবে তাদের পাশে দাঁড়িয়ে সহযোগীদের মাধ্যমে প্রতিদিন 4-5 কিলোমিটার পথ গাড়িতে পাড়ি দিয়ে খাবার পৌঁছে দিচ্ছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা চালকরা তার এই মানসিক উদ্যোগের প্রশংসা করেছেন। গোপন তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশের একটি অভিযানে শিলচরের রামনগর বাইপাস থেকে একটি গাড়ি আটক করা হয়। চূড়াচাঁদপুর থেকে আসা ওই গাড়ি থেকে জংমিলিয়ন বাইতে বয়স 22 বৎসর নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়। গাড়ির গোপন চেম্বার থেকে 100টি সাবানের কেস লুকানো 1109 কেজি হেরোইন উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক 5.5 কোটি টাকা। মাদক বাজেয়াপ্ত করে তদন্ত শুরু করেছে পুলিশ, যা পুলিশ সূত্রে জানা গেছে। একটি নৃশংস ঘটনা ঘটল কাবুগঞ্জ সংলগ্ন এলাকায়। এক যুবকের হাতে খুন হল কাবুগঞ্জ বাজার এলাকার এক যুবক। জানা যায়, শুক্রবার রাত 10টা নাগাদ কাবুগঞ্জ বাজারে অদূরে একটি বারের সামনে ঘটনাটি সংঘটিত হয়। বাগার মঙ্গল নামে এক যুবক বিয়ারের বোতল দিয়ে কাবুগঞ্জের রকিব হোসেন লস্করের গলায় আঘাত করলে ঘটনাস্থলে মৃত্যু হয় রকিব হোসেনের। ঘটনার পর মঙ্গল ঘটনাস্থল থেকে পালাতে সক্ষম হলেও ধলাই পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এই ঘটনায় কাবুগঞ্জ এবং গোটা বাগা এলাকায় একটি চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Assam এ অনুপ্রবেশ রোধে কঠোর পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, প্রাপ্তবয়স্কদের আধার কার্ড ইস্যু নিয়ে কঠোর করার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। এখন থেকে আধার কার্ড শুধুমাত্র জেলা প্রশাসকের অনুমোদন এবং পুঙ্খানুপুঙ্খ যাচাইয়ের পরই জারি করা হবে। মুখ্যমন্ত্রী জানান, Assam এ প্রায় 100% প্রাপ্তবয়স্কের আধার রয়েছে, কিন্তু কোনো নতুন আবেদন এলেই তা তদন্ত করে দেখা হবে আবেদনকারী বৈধ নাগরিক কিনা। এর ফলে অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্ত করে বহিষ্কার করা সহজ হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, শুধু আধার নয়, ভবিষ্যতে জন্ম প্রমাণপত্র পাওয়ার প্রক্রিয়াও কঠোর করা হবে। জেলা ম্যাজিস্ট্রেটকে এর দায়িত্ব দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, যদিও আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তবু তা বিভিন্ন সরকারি পরিষেবায় ভিত্তি হওয়ায় এ বিষয়ে সতর্কতা জারি করা হচ্ছে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।